Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে যাচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের শিল্প সংস্কৃতি পরীক্ষা। এই ভিডিওতে আমি তোমাদের সাথে শিল্প সংস্কৃতির একটি প্রশ্ন শেয়ার করব উত্তর সহ, এবং সেই সাথে পুরো প্রশ্নটি তোমাদেরকে বুঝিয়ে দেবে স্টেপ বাই স্টেপ, এবং পরীক্ষায় কী কী কমন আসতে পারে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং সেই সাথে বার্ষিক পরীক্ষা রিলেটেড সব রকমের প্রশ্ন, চূড়ান্ত সাজেশন এবং পড়াশোনা রিলেটেড সব আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার school sphere YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা পরীক্ষার আগের দিন নোটিফিকেশনটা পেয়ে যাও। চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের শিল্প সংস্কৃতি পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা এবং এটি মোট নম্বর হচ্ছে 65। তোমাদের তত্ত্বীয় অংশ ক বিভাগে থাকবে এক কথার উত্তর দাও। এখানে টোটাল থাকবে 15টি প্রশ্ন, এক কথার উত্তর দিতে হবে তোমাকে, একটিতে এক করে দেওয়া হবে, খুবই সহজ, এক কথার উত্তর দিয়ে দিবা। তো 15টিতে যদি উত্তর দিতে পারো 15 নাম্বার পাবা। তো আমরা একটা একটা প্রশ্ন পড়বো, দেন মুখে উত্তরগুলো বলে দেবো এবং সবার শেষে উত্তরগুলো তোমাদের সাথে ডিরেক্ট স্ক্রিনে শেয়ার করে দিব। তো একটা একটা পড়ো। তার আগে তোমাদেরকে আমি একটা টাস্ক দিই, সেটা হচ্ছে যে আমি যখন পড়বো একটা একটা প্রশ্ন, তোমরা ভিডিওটা থামাবা, থামানোর পরও নিজে নিজে পারো কিনা দেখবা, চেষ্টা করবা, নিজেকে যাচাই করবা। দেন আমি যখন পরবর্তী উত্তরগুলো বলবো, উত্তরগুলোর সাথে তোমরা তোমাদের উত্তরটা মিলাই নিবা। ক্লিয়ার? প্রথম প্রশ্নটা হচ্ছে 1971 সালের মার্চের কত তারিখে পাকিস্তানি বাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে? তোমরা এটা বলো। এটা হচ্ছে উত্তর হচ্ছে 25শে মার্চ। ক নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ কয় মাস ব্যাপী হয়েছিল? উত্তর হচ্ছে 9 মাস ব্যাপী। তারপর গ নম্বর প্রশ্ন, কাদের স্মরণে জাতীয় স্মৃতিসৌধ তৈরি করা হয়েছিল? উত্তর হবে বীর শহীদদের স্মরণে। ঘ নম্বর প্রশ্ন, বাংলাদেশ নামের এই বাগানে কি রয়েছে? উত্তর হচ্ছে বিভিন্ন জাতিসত্তা ও সম্প্রদায়ের মানুষ। ও নম্বর হচ্ছে মিষ্টি, সন্দেশ, মোয়া, মুড়ি প্রভৃতি খাবার বৈশাখী মেলার আয়োজনকে কি করে? উত্তর হচ্ছে আনন্দময় করে তোলে। 6 নম্বর হচ্ছে লোকশিল্পকে আমাদের সংস্কৃতির কিসের সাথে তুলনা করা হয়েছে? উত্তর হচ্ছে শিকড়ের সাথে। 6 নম্বর হচ্ছে গান বাজনা আর নাচ এই তিনের সমাহারকে কি বলে? দেখি তোমরা এটা বলো। তিনের সমাহারকে বলে সঙ্গীত। ঠিক আছে, উত্তর হচ্ছে সঙ্গীত। বর্গীয় নম্বর, পাখিরা কিভাবে থাকে? উত্তর হচ্ছে দল বেঁধে। ঝ নম্বর, পাখিদের নিজেদের বাসায় থাকার দৃশ্য দেখে কি বোঝা যায়? উত্তর হচ্ছে আত্মার সম্পর্ক। ইয় নম্বর, মৌলিক রং কয়টি ও কি কি? উত্তর হচ্ছে 3টি। ট নম্বর, বাংলা বর্ষপঞ্জির কোন 2 মাস নিয়ে বর্ষাকাল? আষাঢ় এবং শ্রাবণ। তারপর হচ্ছে ঠ নম্বর, প্রকৃতিতে রিমঝিম শব্দের ছন্দ তুলে কে আসে? উত্তর হচ্ছে বর্ষা। ড নম্বর, কখন প্রকৃতি জুড়ে তাল, লয়, মাত্রা, ছন্দের খেলা চলে? কখন? বর্ষাকালে।
ঢ নাম্বার হচ্ছে রঙের উৎস কি? উত্তর হচ্ছে আলো। রঙের উৎস কি? আলো। মূর্ধন্য নাম্বার, দেহের কোন ভঙ্গির মাধ্যমে নাচে অনুভূতির প্রকাশ করা হয়? উত্তর হচ্ছে মুখভঙ্গির মাধ্যমে। এই ছিল তোমাদের টোটাল 15টি এক কথার উত্তর। এগুলো তো আমি এতক্ষণ মুখে বললাম, ডিরেক্ট এবার উত্তরগুলো তোমাদের সাথে বলে দিই, যেন তোমাদের, আমি মুখে বলছি কারণ তোমাদের মাথাগুলো সেট হওয়ার জন্য। তোমরা শুনছো কিনা আমি জানি না, বাট যারা শুনছো তাদের মাথায়গুলো কিন্তু অটো সেট হয়ে যাবে, আর যারা শোনো না তারা কিন্তু পারবে না। তো এবার আমরা চলে যাবো উত্তরে, তোমাদের সাথে উত্তরটা শেয়ার করে দিই। বাই the way, এটি আমাদের ফেসবুক পেজ, সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের ফেসবুক পেজে গিয়ে একটা লাইক দিবা এবং সেই সাথে তোমাদের চূড়ান্ত প্রস্তুতি সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের পেজে লাইক দিয়ে এখানে মেসেজ দিবা, দেন আমরা রিপ্লাই করবো তোমাদেরকে এবং সেই সাথে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে চূড়ান্ত প্রস্তুতি গাইডটি দিয়ে দিব। লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবা। এগুলো হচ্ছে তোমাদের এক কথার উত্তর। এতক্ষণ যেগুলো পড়লাম, দেখো এক ক থেকে শুরু করে একবার মূর্ধন্য পর্যন্ত সবগুলো উত্তর আমি মুখে মুখে বলছিলাম, কিন্তু দেখো উত্তর কিন্তু স্পষ্ট এখানে দেওয়াই আছে। তো তোমরা প্রশ্নগুলো আরেকবার দেখো দরকার হলে, দেন উত্তরগুলোর সাথে মিলাও, ভালো করে এগুলো 15টা প্র্যাকটিস করে নাও। ক্লিয়ার? এবার আমরা চলে যাব তোমাদের রচনামূলক অংশে। ওখানে প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। 2 নম্বরে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যে কোনো চারটে দিতে বলছে। কয়টি দেওয়া আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি দেওয়া আছে। তো চারটে দিতে বলছে, 4 5 কত 20। তো আমরা এখান থেকে চারটাই লিখবো। তো আমি পাঁচটাই উত্তর শেয়ার করে দিব, তো তোমরা পাঁচটাই পড়ে রাখবে আর কি, কারণ এখান থেকে কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। তো ভালো করে এগুলো পড়ে নাও। দেখো ক নম্বরে বলছে জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ কয়টি ও কি কি, সংস্কৃতি বলতে কি বোঝো, শিল্পকলা কাকে বলে, নাচ সম্পর্কে লিখো, রস বলতে কি বোঝায়। এই পাঁচটি হচ্ছে প্রশ্ন, এখান থেকে চারটি লিখতে বলছে তোমাকে, 20 নাম্বার দেওয়া হবে। চলো আমরা উত্তরে চলে যাই। দেখে নাও এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। ক নম্বর প্রশ্ন ছিল জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ কয়টি ও কি কি? উত্তর হচ্ছে জাতীয় স্মৃতিসৌধে মোট 60টি স্তম্ভ রয়েছে। প্রতি স্তম্ভ 1952 থেকে 1971 সালের মধ্যে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঐতিহাসিক আন্দোলনগুলোকে প্রতিফলিত করে, যেমন ভাষা আন্দোলন, গণ আন্দোলন, মুক্তিযুদ্ধ ইত্যাদি। খ নম্বর প্রশ্ন ছিল সংস্কৃতি বলতে কি বোঝো? উত্তর হচ্ছে সংস্কৃতি হলো কোনো জাতি বা সমাজের জীবনধারা, বিশ্বাস, রীতিনীতি, শিল্প, সাহিত্য, আচরণ এবং ঐতিহ্যের সমষ্টি। এটি মানুষের চিন্তা ও সৃজনশীলতার বহিঃপ্রকাশ। বুঝছো? এগুলো কিন্তু ভালো করে আমার কথাগুলো শোনো, না শুনলে শুধু দেখে দেখে চলে গেলে আর পড়ে গেলে তাহলে মাথা কিন্তু সেট হবে না। এখন থেকে যদি আমার কথাগুলো শোনো তোমাদের ব্রেনে গিয়ে এটা সেট হবে, পরীক্ষার হলে তোমার মাথা অটো চলে আসবে, এটা তো আমি শুনছিলাম কোথাও। বুঝছো আমার কথা? গ নম্বর প্রশ্ন হচ্ছে শিল্পকলা কাকে বলে? শিল্পকলা এটা আসবে, এটা লিখে রাখো। শিল্পকলা, শিল্পকলা হলো মানুষের সৃজনশীলতা, দক্ষতা এবং নান্দনিকতা প্রকাশের মাধ্যম। চিত্রকলা, ভাস্কর্য, সঙ্গীত, নৃত্য, নাটক, সাহিত্য ইত্যাদি শিল্পকলার অন্তর্ভুক্ত। তো এখানে মনে করো সংস্কৃতি নিয়ে পড়লা, জাতীয় স্মৃতিসৌধ নিয়ে পড়লা, শিল্পকলা নিয়ে পড়লা, এরকম রচনামূলক প্রশ্ন সহ মিনিমাম 10টা তো পড়বা টপিক। এই 10টা ভালো করে যদি পড়ো, এই রিলেটেড যদি এরকম টাইপসের আর কি, এই টাইপসের যদি প্রশ্ন আসে এগুলো লিখে দিবা। বুঝতে পারছি আমি? এগুলো অথবা বানায় বানায় লিখে দিবা, এই জন্য এগুলো ভালো করে পড়ো।
গ নম্বর হচ্ছে নাচ সম্পর্কে লিখো। নাচ হলো শারীরিক অভিব্যক্তির একটি মাধ্যম যা সঙ্গীতের তালে তালে শরীরের বিভিন্ন অঙ্গে নড়াচড়ার মাধ্যমে প্রকাশ পায়। এটি বিনোদন ও আধ্যাত্মিকতা এবং সংস্কৃতির অংশ হিসেবে পরিচিত। ও নম্বর হচ্ছে রস বলতে কি বোঝায়? রস হলো সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ উপাদান যা পাঠকের মনে আনন্দ, দুঃখ, প্রেম, শোক ইত্যাদি বিভিন্ন অনুভূতির সঞ্চার করে। এটি মূলত পাঠ বা শ্রবণের সময় সৃষ্ট আবেগের বহিঃপ্রকাশ। এই পাঁচটা প্রশ্নের উত্তর আমি একসাথে তোমাদেরকে দিয়ে দিলাম, তবে এগুলো তোমরা কি করবা, যে কোনো চারটা প্রশ্নের উত্তর লিখবা, তো পাঁচটা পড়ে রাখবা। এবার আমরা চলে যাব তোমাদের রচনামূলক অংশে। রচনামূলক অংশের প্রথমে কিন্তু 3 নম্বরে একটু কি বলছে, ছবি দেখে ফেলো, আর্ট অ্যাপ্রিসিয়েশন, ক্রিয়েটিভ রাইটিং, এটাতে 10 দেওয়া হবে যদি এটা দেখে লিখতে পারো। এখানে একটা ছবি দিয়ে দিছে, দেখছো এই ছবিটা দেখছে না? দেওয়ার পরে এখানে কি লিখছে, উপরের ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো। তুমি এই ছবিটা দেখে তুমি যদি কিছু বুঝো, তুমি যদি কিছু লিখতে পারো, তোমাকে 10 দেওয়া হবে, খুবই একটা ভালো মার্ক। চলো আমরা উত্তরটা দেখে নিই। এই দেখো, এটা একটা গাইডে, লেকচার গাইড যেটা আছে ওইটাতে উত্তরটা দেওয়া আছে, কিন্তু এখানে এটা আমরা বের করছি উত্তরটা, এখানে কিন্তু উত্তরটা দেওয়া আছে। দেখো ছবি দেখে বলছে লিখো, এবার উত্তরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, উত্তরটা হচ্ছে এখানে দেওয়া আছে। তো একটা কথা বলে নিই, লেকচার গাইডটা যাদের লাগবে তারা কি করবো, আমি যে ফেসবুক পেজের কথা বলছি না শুরুতে, ফেসবুক পেজে গিয়ে সবাই লাইক দিবা অবশ্যই, লাইক দেওয়ার পরে দেন মেসেজ দিবা, মেসেজ দিলে আমি তোমাদেরকে লেকচার গাইডটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিবা। তো অনেককে কিন্তু আমি এগুলো দিছি লেকচার গাইডটা, তো অনেকে কমপ্লেন করতেছে সেখানে তারা ক্লিক করলে ওপেন করতে পারতেছে না এটা। তোমরা কি করবা জানো, তোমরা আমি যে গাইডটা দিব ওটা লিঙ্ক ওখানে কপি করবা, লিঙ্কটা চাপ দিয়ে কপি করবা, কপি করে ক্রোম ব্রাউজার যেটা আছে তোমাদের মোবাইলে, ওই ক্রোম ব্রাউজারে গিয়ে ওই এটা পেস্ট করে দিবা। পেস্ট করলে দেন ওইটা ড্রাইভে ওপেন হবে, তো এরকম পিডিএফটা পেয়ে যাবা তোমরা, তো তোমাদের জন্য সহজ হবে পড়তে, আমি বুঝতে পারছি। তো তোমরা ওইটা ওখানে লাইক দিয়ে মেসেজ দিবা, আমি দিয়ে দিব। উত্তরটা দেখে নাও, উত্তরটা এখান থেকে শুরু করে এতটুকু, এটা একটু পড়ে নিবা, যদি চিত্রটা আসে তাহলে লিখে দিতে পারবা, আর না আসলে তো লিখতে পারবা না, বুঝো নাই? এবার আমরা চলে যাবো তোমাদের রচনামূলক প্রশ্নে। রচনামূলক প্রশ্ন এখানে নিচে দেওয়া আছে রচনামূলক প্রশ্ন। তো 4 নম্বরে বলছে রচনামূলক প্রশ্ন উত্তর যে কোনো দুটি দিবা। তো এখানে দেওয়া আছে কয়টি, ক খ, ক নম্বর একটা, খ নম্বর একটা, গ নম্বর এবং ঘ নম্বর, চারটি প্রশ্ন দেওয়া আছে। চারটে থেকে যে কোনো দুটি উত্তর দিতে হবে তোমাদেরকে। তো আমরা কি করব, চারটির উত্তর তোমাদেরকে দেখিয়ে দিব, তো তোমরা চারটি ভালো করে প্র্যাকটিস করে নিবা। ওই রিলেটেড প্রশ্ন চলে আসতে পারে, চলে আসলে তোমরা বানিয়ে বানিয়ে ওখান থেকে লিখে দিতে পারবা। ক্লিয়ার? এবার আমরা উত্তরে চলে যাই। এ হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন উত্তর। কয়টি ছিল? চারটে ছিল। আমি প্রশ্ন সহ উত্তর সহ এখানে একসাথে লিখছি। প্রথম প্রশ্ন ছিল আমাদের, বাংলাদেশকে 11টি সেক্টরে বিভক্ত করেন কে? মুক্তিযুদ্ধ সেক্টর সমূহ বর্ণনা করো। এবার আমরা উত্তরটা দেখে নিই, খুব সংক্ষেপে তোমাদের সাথে উত্তরটা আমি শেয়ার করছি। দেখো, বাংলাদেশকে 11টি সেক্টরে বিভক্ত করেছিলেন মুক্তিযুদ্ধের সময় তৎকালীন সামরিক পরিকল্পনাকারী এবং মুজিবনগর সরকারের অধীন মুক্তিযোদ্ধা বাহিনীর প্রধান সেনাপতি কর্নেল MAG Osmani. মুক্তিযুদ্ধ সেক্টর সমূহ, মুক্তিযুদ্ধের সময় 11টি সেক্টরে প্রতিটি সেক্টর একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় দায়িত্বপ্রাপ্ত ছিল এবং প্রতিটি সেক্টর আলাদা সেক্টর কমান্ডার ছিলেন। তো এখানে সেক্টর নং 1 কে ছিলেন চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এলাকা ছিল, মানে 1 নং সেক্টর আন্ডারে। 2 নং সেক্টর আন্ডারে ছিল নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর এলাকা। 3 নং সেক্টর আন্ডারে ছিল হবিগঞ্জ, সুনামগঞ্জ ও সিলেট। 4 নং সেক্টর আন্ডারে ছিল মৌলভীবাজার, শ্রীমঙ্গল। এরকম করে করে 5টা থেকে শুরু করে 11টা পর্যন্ত সবগুলো দেওয়া আছে। স্ক্রিনশট নিয়ে অথবা ভিডিওটা থামাই এখনই পড়ে নাও।
তারপর আমরা খ নম্বর প্রশ্নে চলে যাই। বলছে বৈশাখী উৎসবকে, এটা বৈশাখী না কিন্তু এটা বৈশাখী, আলাদা একটা উৎসব। পয়লা বৈশাখকে কেন্দ্র করে বাঙালি সংস্কৃতির বিভিন্ন আচার অনুষ্ঠান ও খাবারের তালিকা তৈরি করো। এই যে পয়লা বৈশাখ, এই কথাটাও নোট রাখো, এটা সম্পর্কে প্রশ্ন চলে আসবে পয়লা বৈশাখ, ঠিক আছে, এবং বৈশাখী সম্পর্কে। তো প্রথম বৈশাখী উৎসব আছে, এই বৈশাখীর উৎসব কথা বলছে এই জন্য। বলছে বৈশাখী হলো বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর নববর্ষ উদযাপন উৎসবের সমষ্টিগত নাম। বৈশাখী শব্দটি ত্রিপুরা, মারমা এবং চাকমাদের নববর্ষ উৎসবের মাধ্যমে, সরি, নববর্ষ উৎসবের নামের প্রথম অক্ষর দিয়ে গঠিত। সাপোজ বই মানে বৈশু ত্রিপুরা, আর সা মানে সাংগ্রাই মানে মারমা, আর বি মানে বিঝু বা চাকমা। ক্লিয়ার? বৈশাখী। তো এটি মূলত নতুন ফসল, প্রাকৃতিক ঐশ্বর্য, পারিবারিক মিলনের আনন্দ উদযাপনের প্রতীক। এবার আসি পয়লা বৈশাখে বাঙালি সংস্কৃতির আচার অনুষ্ঠান, এটার উত্তর কিন্তু এখনো শেষ হয় নাই। তো পয়লা বৈশাখ কী কী থাকে? মঙ্গল শোভাযাত্রা থাকে, হালখাতা থাকে। মঙ্গল শোভাযাত্রা মানে উৎসব একটি আমাদের বাংলাদেশে পালন হয় এটা। হালখাতা মানে ব্যবসায়ীরা নতুন খাতা খুলে ওই পুরো পুরো বছরের বাকি যেটা বাকি ওটা একদিনে নিয়ে ফেলে সবার থেকে, ঠিক আছে, দেনা পাওনাটা মিটিয়ে ফেলে। আর কি থাকে? সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, নাচ গান থাকে, গ্রামীণ মেলা থাকে, বিভিন্ন গ্রামে মেলা বসে ইত্যাদি। তারপরে পয়লা বৈশাখে কী কী খায়? এটা পয়লা বৈশাখে পান্তা ভাত, ইলিশ মাছ এগুলো খায়, তারপর পায়েস খায়, মিঠাই খায়, ইত্যাদি ইত্যাদি খায়। এবার আমরা 3 নম্বর গ নম্বর প্রশ্ন চলে যাই। এখানে বলা হয়েছে ছবি আঁকার ক্ষেত্রে মূল উপাদানগুলো কি কি, যে কোনো দুটি উপাদান সম্পর্কে আলোচনা করো। তো এখানে দেখতে পাচ্ছ ছবি আঁকার মূল উপাদানগুলো লাইন, রং, আকার, আকৃতি, গঠন, বিন্যাস, আলোক ও ছায়া। এবার এগুলো ব্যাখ্যা করতে হবে না কি কি। দেখো লাইন সম্পর্কে লিখছে প্রথমে, লাইন কি জিনিস, রং সম্পর্কে লিখছে প্রথমে। এগুলো শিখে নিবা কিন্তু, রং লাইন এগুলো বুঝে নিবা, এগুলো না বুঝলে তোমাদের এই টাইপসের প্রশ্ন কিন্তু আসবেই আসবে। মানে রং সম্পর্কে লিখতে বলবে, লাইন সম্পর্কে লিখতে বলবে। তো আমি সব ভিডিওতে একটা কথা বলি, সেটা হচ্ছে যে তোমরা টপিক পড়বা। তুমি এখানে রং সম্পর্কে দুই লাইন পড়ছো না, এই রং কি জিনিস, বা লাইন সম্পর্কে বুঝছো না। তোমাকে যদি রং সম্পর্কে লাইন সম্পর্কে এক কথার উত্তরে যদি কোনো প্রশ্ন করে পারবা না, অবশ্যই পারবা। এই জন্য বলি যে ভালো করে পড়ে নিবা, মুখস্থ করার দরকার নেই, বুঝে নিবা, যে কোনো প্রশ্ন করলে পারবা। তো আমাদের মৌলিক রং কয়টি? তিনটি, লাল, নীল এবং হলুদ। তোমরা কি জানো আমাদের এক কথার উত্তর প্রশ্ন যেটা করছিল আমাদের মৌলিক রং কয়টি? আমরা বলছিলাম তিনটি, মনে আছে? দেখছো, এই রং সম্পর্কে পড়ে নিলা, ওখানে প্রশ্নগুলো ওখানে পারবা। সো টপিকটা ভালো করে বুঝো আগে। গ নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালিত হয়? উত্তর যে বিশ্ব পরিবেশ দিবস সম্পর্কে বিস্তারিত লিখো। উত্তর এখানে আছে, উত্তর হচ্ছে এখান থেকে শুরু। বিশ্ব পরিবেশ দিবসের তারিখ প্রতি বছর 5 জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। বিশ্ব পরিবেশ দিবসের বিবরণ। তো তোমাদের টপিক কি? টপিক হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস, এটা সম্পর্কে কিছু আসবে, এটা লিখে দিবা। অথবা এই টাইপসের কিছু আসবে, বলবে যে বিশ্ব পরিবেশ দিবস সম্পর্কে লিখো, তাহলে এটা লিখে দিবা, বা এটা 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 থেকে বানায় লিখে দিবা আর কি তোমরা। তো এখান থেকে শুরু হয়েছে, তোমাদের শেষ কোথায় হলো এটা তোমরা প্রথমে এতটুকু পড়ে নাও, ভিডিওটা থামাও আগে, দেন তারপর এখান থেকে শুরু করে এতটুকু পড়ে নাও।
এবার আমরা চলে যাব তোমাদের ব্যবহারিক অংশে। ব্যবহারিক অংশে কি বলছে আমি দেখে নিই। ব্যবহারিক অংশ বলছে খ বিভাগ, মোট নম্বর 35। এখানে দুইটা প্রশ্ন দিছে দেখো, একটাতে বলছে 15, আরেকটাতে বলছে 20, ভালো একটা নাম্বার। তো ক নাম্বার বলছে যে, সরি কয় এক নাম্বার বলছে যে বন্ধু খাতা প্রদর্শন। তো বন্ধু খাতা প্রদর্শন মানে হচ্ছে যেটা ব্যবহারিক, এটা তোমাদের কাছে ডিরেক্ট করে লিখে নিয়ে যেতে হবে, এখানে না দেওয়া আছে বন্ধু খাতা প্রদর্শন। পরীক্ষার হলে হয়তো আরেকটা থাকতে পারে, তো তখন যেটা থাকবে এটা স্যারে বলে দিবে, তোমাদেরকে নিয়ে যেতে হবে। হয়তো তোমাদেরকে অলরেডি বলে দিয়েছে অনেক স্কুলে যে এটা নিয়ে যাও, ব্যবহারিক মানে শিল্প সংস্কৃতির ব্যবহারিক যেটা ওইটা, তো ওইটা হিসেবে মার্ক দেওয়া হবে তোমাদেরকে। যদি না নিয়ে যাও তাহলে, যদি তোমাদেরকে না করে তাহলে তোমাদেরকে করতে হবে এটা। তো আমি জাস্ট উদাহরণের জন্য আমি একটা করে রাখছি তোমাদেরকে সুবিধার জন্য দেখানোর জন্য, তো আমি সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো ব্যবহারিক অংশ বন্ধু খাতা, এটা আমি জাস্ট লিখে রাখছি আর কি, যাদের বন্ধু খাতা সম্পর্কে আসবে তারা আমারটা লিখে দিতে পারবে চাইলে। দেখো এখান থেকে শুরু করে প্রথমে এতটুকু লিখলাম, শুভ সূচনা, বন্ধুর রঙের পৃষ্ঠে রং রাঙানো পৃষ্ঠ ইত্যাদি। তারপর আসছে যে বন্ধুত্বের গল্প সম্পর্কে লিখলাম, একদিন স্কুলে ক্লাস টেস্ট ছিল ইত্যাদি ইত্যাদি করে লিখলাম সহযাত্রী পর্যন্ত। তারপর বন্ধুর জন্য বার্তা, মানে এগুলো সিরিয়াল ওয়াইজ পার্ট পার্ট লিখতে হবে এরকম আমি যেভাবে লিখছি। তারপর ছবি ও সজ্জা সম্পর্কে লিখলাম, দেন শেষ কথা লিখলাম এতটুকু পর্যন্ত, বুঝছো? এবার যদি আমি দেখে নিই, আর 2 নম্বরে কি ছিল, যে কোনো একটি কাজ কার্যক্রম করে দেখাও, বৃষ্টির দিনে তোমার বর্ষার গান ও কবিতা আবৃত্তি করে দেখাও। তো এটার উত্তরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রশ্ন এখন যেটা পড়লাম এটার উত্তর কিন্তু এই গাইডটাতে আছে। আমি একটু আগে যে গাইডের কথা বললাম ওই গাইডটাতে এটা 100 কত পৃষ্ঠা, 22 পৃষ্ঠা মেবি, সরি 522 পৃষ্ঠা এটা দেওয়া আছে। তো ওখানে বলছে বৃষ্টির দিনে তোমরা বর্ষার গান ও কবিতা করে দেখাও। যদি ওই প্রশ্নটা তোমাদের পরীক্ষার হলে আসে আর কি, মানে ব্যবহারিকের ক্ষেত্রে তোমরা এটা লিখে দিবা যদি প্রশ্নটা আসে, ভালো করে প্রশ্নটাকে দেখে নাও। তো প্রথমে বলছে যে বৃষ্টির দিনে আমরা বর্ষার গান, আর কি কি লিখছে দেখে নাও একটু। বন্ধু খাতায় নিম্নতভাবে লিখে রেখেছি। তারপর সাপোজ এটা বর্ষার কবিতা, প্রথমে সুকুমার রায়ের কবিতাটা লিখে দিবা যদি আসে আর কি পরীক্ষায়, এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত লিখে দিবা। তারপর যদি আরেকটা লিখতে বলবে এখানে, মানে দুইটা, আরেকটা এটা লিখে দিবা গান, কারণ এখানে একটা কবিতা লিখতে বলছে আমাদের, আরেকটা গান লিখতে বলছে, বলছে না, বলতে বৃষ্টির দিনে তোমার বর্ষার গান লেখো আর কবিতা লেখো। তো আমরা গান এবং কবিতা, এটা হচ্ছে প্রথমটা ছিল কবিতা, এটা হচ্ছে গান। তো মুক্তমালার, এই মুক্তমালার থেকে শুরু করে চলরে পর্যন্ত এটা কি, এটা হচ্ছে গান। তো তোমরা গাইডটা পাওয়ার জন্য আমি যেটা বললাম সেটা তো অবশ্যই করবা তোমরা। তো ওখানে গিয়ে ফেসবুক পেজে গিয়ে লাইক দিবা এবং আমাদেরকে মেসেজ দিবা, তো আমাদের মেম্বাররা ওখানে তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দিবে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।